আসসালামু আলাইকুম আমার ভাইয়ারা, আমার আপুরা, ওনারা কেন আছেন? আজিয়া আই গেলাম গই আই অনারার বোন সই হাতে দেখেন না, মানে এন সুন্দর উগ্র খেতে আই গেলাম গই আই অনারার দেখাই পারলাই। আহদে আর বাইতারারে আপুতারারে একখানা করে সই হাত দেখাই আই গই, দেখেন না কেন সুন্দর উগ্র ক্ষেত, শুধু ফুল আর ফুল আর ফুল। তো অনারারে আই গেলাম গই বড় উগ্র সই খাতত অনারারে দেখাই পারলাই। তো আসলে ইন মানে মানে অপূর্ব উগ্র সুন্দর দৃশ্য, মানে খুব ভালো লাগে এইসব জায়গায়, অনেক ভালো লাগে। তো অনারারে দেখাই দে আই দেখেন না, মানে ইন আসলে মানে হইবার মতো না, অসাধারণ উগ্র জিনিস দেখিবেন ওনারা। তো আই ওনারার বোন আই গেলাম দেখাইবার লাই।